আমি সৃজন সরকার, মেহের হোসেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের অষ্টম শ্রেণীর মেঘনা শাখার ছাত্র। আমি এখন একটি গান পরিবেশন করার চেষ্টা করতেছি। বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানতাম না বন্ধের পীড়িতের জ্বালায়, বসে ভাবি নিরালায়, আগে তো জানতাম না বন্ধের পীড়িতের জ্বালায়। যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আন্ধার, আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আন্ধার। আইরে প্রাণ বন্ধের পীড়িতের জ্বালায় আগুন জ্বালাইছে, হাইরে প্রাণ বন্ধের পীড়িতের জ্বালা আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ধন্যবাদ।